যখন এই ভিডিওটি তৈরি করছি তখনও ইরানের হামলা চলছে ইসরায়েলে। ইরান ইসরায়েলে স্মরণকালের ভয়াবহতম হামলা চালানোর ব্যাপারে বারবার তাদের মিলিটারির পক্ষ থেকে আপডেট প্রকাশ করে আসছিল। এরই মধ্যে চায়না, রাশিয়া সহ বিভিন্ন দেশ ইসরায়েল থেকে তাদের নাগরিকদের সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। বিমান থেকে যাওয়া সম্ভব নয়, আপনারা অবগত রয়েছেন, কারণ এরই মধ্যে ইসরায়েলের সকল বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। বিমানে না যেতে পারলেও যেটা সড়ক পথে যাওয়ার পরামর্শ দিয়েছে। এই পরিস্থিতি আন্দাজ করা যাচ্ছিল, যে কারণে ইরান গতকাল যে ঘোষণা দিয়েছিল হামলা পরিচালনার ক্ষেত্রে লেট করছিল, ডিলে করছিল, যা অনেকটা পরিষ্কার হয়ে যায় যখন রাশিয়া এবং চায়না তাদের নাগরিকদেরকে যত দ্রুত as as soon as possible বিজ্ঞপ্তি দিয়ে ইরানের হামলা মোকাবেলা বা পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েল ত্যাগ করার ঘোষণা দেয়। তারপরেই অপেক্ষা করছিল ভয়াবহ কিছু হতে যাচ্ছে। বিশেষ করে ইরান যে হামলাগুলো পরিচালনা করছে সেটা হচ্ছে হাইফা এবং তেল আবিব, যে দুটি এলাকা কেয়ামত করে ফেলেছে, যা ইতিহাস সাক্ষী থাকবে। ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা করে যা করে আসছিল এতদিন, যে দৃশ্যগুলো আপনারা দেখতেন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়, বর্তমান ইসরায়েলের একই পরিস্থিতি। যদিও ইসরায়েলও ইরানের কম ক্ষতি করছে না, ইসরায়েল নির্দিষ্ট এলাকাগুলোতে হামলা করে যেটা অনেক বড় ক্ষতি করছে। আর যে জন্যে ইরানের পক্ষ থেকে চারটি রাষ্ট্রকে যেটা ডেডলাইন অতিক্রম করার জন্য হুঁশিয়ারি উচ্চারণ করেছে। প্রথম অবস্থান আছে জর্ডান। আমরা ব্যতীত, আমরা মর্মাহত। জর্ডান একটি মুসলিম দেশ, আর জর্ডানের আকাশ ব্যবহার করেই ইরানের হামলাগুলো মোকাবেলা করছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য। যা হামলা হচ্ছে তার এক তৃতীয়াংশই জর্ডানের আকাশে আটকে দিচ্ছে তারা। জর্ডানের আকাশে ড্রোনগুলোকে, মিসাইলগুলোকে আটকে দিয়ে সেটি প্রতিহত করছে। আর ইরান স্পষ্ট করে দিয়েছে এই চারটি দেশ বর্তমান যে কোনো সময় আক্রমণের শিকার হবে ইরানের। ইরান স্পষ্ট করে বলেছে, ইরান ডোনাল্ড ট্রাম্পকে মনে করিয়ে দিয়েছে, আপনি স্মরণ করে দেখুন কারবালার ইতিহাস, আপনি পড়ে দেখুন কারবালাতে কি হয়েছিল, আমরা সেই জাতি, কোনো ছাড় দেওয়া হবে না। এরপর থেকেই বর্তমান ভৌগোলিক অবস্থান থেকে টানটান উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে নতুন একটি ঘটনা সামনে এসেছে, চল্লিশটিরও বেশি মুসলিম দেশ পারমাণবিক শক্তিধর হোক ইরান, এটা চান না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে সেই মুসলিম দেশগুলো কি চান ইসরায়েল পারমাণবিক অস্ত্রের অধিকারী হোক? যদিও ইসরায়েল এই মুসলিম দেশগুলোকে জিজ্ঞেস করা ছাড়াই অলরেডি সেটির যে অর্জন করে বসে আছে, যদিও তা অফিসিয়ালি কখনো তারা স্বীকার করে না। আমার জন্মের পর থেকে আমি শুনে আসছি যে ইসরায়েলের অত্যাচারের শিকার ফিলিস্তিন, আর ইসরায়েলকে সহযোগিতা করে আসছি কে? আমেরিকা। এখন পর্যন্ত একদিনও শুনিনি যে আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করবে না। যদিও বিভিন্ন কারণে এই বিষয়টা একবারই স্পষ্ট যে ইসরায়েলকে বাঁচিয়ে রেখেছে আমেরিকা এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। তাহলে এখন কথা হচ্ছে যে ইরানের পক্ষে কোনো মুসলিম দেশ এখনো কেন দাঁড়ায়নি? ইরানের পক্ষে কেন মুসলিম দেশ এখনো যায়নি?
মসজিদুল আকসা ফিলিস্তিন রক্ষা করা কি শুধু ইরানের দায়িত্ব? সারা পৃথিবীতে যে কয়েকশো কোটি মুসলিম এবং মুসলিম বহুদেশ রয়েছে তাদের কি কোনো দায়িত্ব নেই বা তাদের কি কোনো কাজ নেই? সেটা ভিন্ন একটি পার্ট। আমি বিশ্বাস করি মুসলিমদের শুভবুদ্ধির উদয় হবে, তবেই মুসলিমরা জিতবে, আর না হয় আরও একটি ইতিহাস সৃষ্টি হতে চলেছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় ইরান যত হামলাই করুক বা ইরান যতই পত্রাঘাতের চেষ্টা করুক, এখন পর্যন্ত মনে হচ্ছে যে ইরান ইসরায়েলের সাথে হেরে যাচ্ছে বা হেরে যাবে, যা সকালবেলা ডোনাল্ড ট্রাম্পের বার্তায় অনেকটা স্পষ্ট হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ইরানকে তেহরান খালি করার পরামর্শ দিয়েছে, তার মানে আজ ভয়াবহ হামলা হতে যাচ্ছে তেহরানে।